আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to another ধামাকা Movie Explanation. আচ্ছা, আমরা সিনেমায় ব্যাংক ডাকাতি দেখেছি, মিউজিয়াম থেকে হীরা চুরি করা দেখেছি, এমনকি ক্যাসিনো লুট করাও দেখেছি। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন 40,000 ফুট ওপরে মাঝ আকাশে উড়ন্ত অবস্থায় একটা যাত্রীবাহী প্লেন থেকে আরেকটা প্লেনে 3000 কেজি সোনা চুরি করা হচ্ছে? শুনেই নিশ্চয়ই মনে হচ্ছে, ভাই, এটা কি আদৌ সম্ভব, নাকি আমি গাঁজাখুরি গল্প বলছি? বিশ্বাস করুন ভাই, আজকের Movie লিফটের কনসেপ্ট এতটাই ইউনিক আর এতটাই নেক্সট লেভেল যে এটা দেখার পর আপনার লজিকের বারোটা বেজে যাবে। এই মুভির চোরেরা সাধারণ কোনো ছিচকে চোর নয়, এরা হলো চোরদের দুনিয়াতে এলিট ক্লাস। আর মুভির লাস্টের যে টুইস্ট, সেটা দেখার পর আপনি লিটারেলি চেয়ার থেকে লাফ দিয়ে উঠবেন। আজকের ভিডিওতে আমি এই অসম্ভব চুরির গল্পের প্রতিটি খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরব। তো সিট বেল্ট শক্ত করে বেঁধে নিন, কারণ আমরা এখন টেক অফ করতে যাচ্ছি অ্যাকশন আর রোমাঞ্চের দুনিয়ায়। গল্পের শুরুতেই আমরা চলে যাই ইটালির স্বপ্নের শহর ভেনিসে। সেখানে একটি অত্যন্ত বিলাসবহুল অকশন হাউস বা নিলাম ঘর দেখানো হয়। দামি দামি সব পেইন্টিং, ভাস্কর্য আর অ্যান্টিক জিনিসপত্র বিক্রি হচ্ছে সেখানে। আর ঠিক এই ভিড়ের মাঝেই আমরা দেখতে পাই আমাদের গল্পের নায়ক সাইরাসকে। সাইরাস দেখতে একজন সাধারণ হ্যান্ডসাম ভদ্রলোক মনে হলেও আসলে সে হল ইন্টারন্যাশনাল আর্ট থিফ, মানে দুনিয়ার তাবড় তাবড় সব মিউজিয়াম থেকে নামি দামি জিনিস চুরি করাই তার নেশা এবং পেশা। তবে সাইরাস একা কাজ করে না, তার সাথে আছে এক অসাধারণ টিম। এই টিমের মেম্বারদের পরিচয় করিয়ে দিই। প্রথমে আছে ডেন্টন, যে ছদ্মবেশ ধারণে ওস্তাদ। তারপর আছে ক্যামেলিয়া, যে কিনা সাইকেল থেকে শুরু করে জেট প্লেন সব কিছুই চালাতে পারে। এরপর আছে হ্যাকার মিসুম, যার কাছে দুনিয়ার কোনো সিকিউরিটি সিস্টেমই নিরাপদ নয়। আছে ইঞ্জিনিয়ার লুক এবং সেফ লকার ব্রেকার ম্যাগনাস। এরা সবাই মিলে ভেনিসে এসেছে একটা বড় সড় দান মারতে। অকশন হাউসে হঠাৎ এন্ট্রি নেয় N8 নামের এক রহস্যময় ডিজিটাল আর্টিস্ট। N8 কে তা দুনিয়ার কেউ জানে না, কারণ সে সব সময় মুখে মাস্ক পরে থাকে। সে একটি NFT art নিয়ে এসেছে, যা মূলত একটি হাইটেক মাস্ক। এই মাস্কের বিশেষত্ব হল এতে অসংখ্য সেন্সর আর ক্যামেরা আছে, যা দিয়ে ডিজিটাল আর্ট তৈরি করা যায়। নিলাম শুরু হতেই সাইরাস সবাইকে চমকে দিয়ে $20 মিলিয়ন বিড করে এবং সেই মাস্কটি কিনে নেয়।
কিন্তু আসল ঘটনা তো অন্য জায়গায় ঘটছে। সাইরাস যখন ভেনিসে নিলামে ব্যস্ত, তখন তার টিমের দুই সদস্য লুক আর ম্যাগনাস লন্ডনের অন্য একটি সিকিউর ভল্টে হানা দিয়েছে।
সেখানে ভ্যানগগের আঁকা একটি বিখ্যাত পেন্টিং রাখা ছিল, যার দাম প্রায় 12 মিলিয়ন ডলার। ম্যাগনাস তার জাদুকরী হাত দিয়ে মুহূর্তের মধ্যে ভল্ট খুলে ফেলে এবং পেন্টিংটি চুরি করে নেয়। এরপর সেটিকে একটি ওয়াটারপ্রুফ টিউবে ভরে পাশের নদীতে ফেলে দেয়। নদীতে আগে থেকে স্পিডবোট নিয়ে অপেক্ষা করছিল লুক। সে রিমোট কন্ট্রোল দিয়ে টিউবটি কালেক্ট করে এবং হাওয়া হয়ে যায়। ভেনিসে ফিরে আসি। পুরো অকশন হাউস জুড়ে কড়া নিরাপত্তা, আর এই নিরাপত্তার দায়িত্বে আছে ইন্টারপোল এজেন্ট এবি। এবি অনেক দিন ধরেই সাইরাসকে ধরার চেষ্টা করছে, কিন্তু প্রমাণের অভাবে পারছে না। সে বুঝতে পারছিল সাইরাস কিছু একটা মতলব আঁটছে। ঠিক তখনই সাইরাসের ইশারাতে মিসুন পুরো অকশন হাউসের মেইন পাওয়ার গ্রিড হ্যাক করে ফেলে। মুহূর্তের মধ্যে সব লাইট বন্ধ হয়ে যায় এবং ইমার্জেন্সি অ্যালার্ম বাজতে শুরু করে। এই অন্ধকারের সুযোগে সাইরাস N8কে বলে, ভাই, তোমার জানের ঝুঁকি আছে, আমার সাথে চলো। N8 ভাবে সাইরাস তাকে বাঁচাতে চাইছে, তাই সে সাইরাসের সাথে একটি বোটে উঠে পড়ে। বোট চালাচ্ছে আমাদের ড্রাইভিং এক্সপার্ট কেমেলিয়া। কিন্তু এবি এত সহজে হাল ছাড়ার পাত্রী নয়। সেও একটি বোট নিয়ে তাদের ধাওয়া করতে শুরু করে। ভেনিসের খালের মধ্যে দিয়ে শুরু হয় এক রুদ্ধশ্বাস চেস সিকোয়েন্স। এবি যখন তাদের প্রায় ধরেই ফেলেছিল, তখন মিসুন তার হ্যাকিং স্কিল ব্যবহার করে নদীর মাঝখানের একটি বিশাল ব্যারেজ বা বাঁধ তুলে দেয়। সাইরাসের বোট পার হয়ে গেলেও এবি সেই বাঁধে আটকা পড়ে যায়। সাইরাস আবারও এবির চোখের সামনে দিয়ে পালিয়ে যায়। পরে আমরা জানতে পারি সাইরাস আসলে N8কে কিডন্যাপ করেনি, বরং তাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল। সাইরাস তাকে বুঝিয়েছিল, দেখো, যদি দুনিয়া জানে যে তোমাকে কিডন্যাপ করা হয়েছে এবং তোমার মাস্ক চুরি হয়েছে, তাহলে রাতারাতি তোমার ওই এনএফটির দাম দ্বিগুণ হয়ে যাবে। হলোও তাই। নিউজে কিডন্যাপের খবর ছড়াতেই 20 মিলিয়ন ডলারের এনএফটির দাম বেড়ে 88 মিলিয়ন ডলার হয়ে গেল। সাইরাস N8কে তার ভাগের টাকা দিয়ে বিদায় দেয় এবং টিম নিয়ে সেলিব্রেট করতে থাকে। এবার আমাদের গল্পের ভিলেনের এন্ট্রি নেওয়ার পালা। তার নাম লার্স ইয়র্গেনসেন। লোকটি একজন বিলিয়নের ব্যাংকার, কিন্তু আসলে সে একজন সাইকোপ্যাথ ক্রিমিনাল। ইয়র্গেনসেন টাকা কামানোর জন্য এক জঘন্য পথ বেছে নিয়েছে। সে বিভিন্ন হ্যাকার গ্রুপকে টাকা দিয়ে বড় বড় শহরে সাইবার অ্যাট্যাক করায়, যেমন শহরের বাঁধ খুলে বন্যা সৃষ্টি করা, এয়ারপোর্টের সিস্টেম জ্যাম করে দেওয়া ইত্যাদি। এসব দুর্ঘটনার ফলে যখন শেয়ার মার্কেটে ধস নামে, তখন সে শর্ট সেলিং করে কোটি কোটি টাকা কামিয়ে নেয়। মানে মানুষের লাশের উপর দিয়ে সে টাকা বানায়। ইন্টারপোল বস হাক্সলি জানতে পারে যে ইয়র্গেনসেন লেভায়াথেন নামের একটি হ্যাকার গ্রুপকে ভাড়া করেছে। তাদের কাজ হল ইউরোপের বড় শহরগুলোর পানি সরবরাহ ব্যবস্থা হ্যাক করে বন্যা সৃষ্টি করা। এর বিনিময় ইয়র্গেনসেন তাদের 500 মিলিয়ন ডলার মূল্যের সোনার বার বা গোল্ড বুলিয়ন পেমেন্ট হিসেবে দিচ্ছে। এই গোল্ড লন্ডন থেকে সুইজারল্যান্ডে পাঠানো হবে।
হাক্সলি বুঝতে পারে এই গোল্ড যদি হ্যাকারদের হাতে পৌঁছায়, তবে হাজার হাজার মানুষ মারা যাবে। কিন্তু আইনি পথে ইউর্গেনসেনকে আটকানো সম্ভব নয়, কারণ গোল্ডের কাগজপত্র সব লিগাল।
তাই হাক্সলি এক অদ্ভুত সিদ্ধান্ত নেয়। সে এবিকে বলে, আমরা এই গোল্ড বাজেয়াপ্ত করতে পারব না, কিন্তু কেউ যদি সেটা চুরি করে নেয় তাহলে হ্যাকাররা টাকা পাবে না আর ডিলটা ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ পুলিশ এখন চোরকে ভাড়া করতে চাইছে, আর এই কাজের জন্য সাইরাসের চেয়ে ভালো আর কে হতে পারে? এবি অনিচ্ছা সত্ত্বেও সাইরাসের কাছে যায়। প্রথমে সাইরাস রাজি হয়নি, কিন্তু এবি তাকে ব্ল্যাকমেল করে। সে বলে, তোমাদের ভেনিস আর লন্ডনে চুরির সব প্রমাণ আমার কাছে আছে, হয় তোমরা আমাদের হয়ে গোল্ড চুরি করো, নইলে সোজা জেলে যাও। অগত্যা সাইরাস রাজি হয়, তবে সে শর্ত দেয়, টিমের সব মেম্বারকে ইমিউনিটি দিতে হবে এবং এবিকেও এই চুরিতে তাদের সাথে অংশ নিতে হবে। টিম মেম্বাররা প্রথমে এই প্ল্যান শুনেই না করে দেয়, কারণ ইউগেনসেন গোল্ড পাঠাচ্ছে একটি প্যাসেঞ্জার ফ্লাইট এয়ারবাস A380-তে করে। এটি বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান, আর গোল্ড থাকবে প্লেনের কার্গো ভল্টে, যা সুপার সিকিওর্ড। সিকিউরিটির চোখ ফাঁকি দিয়ে এয়ারপোর্ট থেকে গোল্ড বের করা অসম্ভব। তাই সাইরাস এক পাগলাটে প্ল্যান বানায়। সে বলে, আমরা মাটি থেকে চুরি করব না, আমরা চুরি করব মাঝ আকাশে, যখন প্লেনটি 40,000 ফুট ওপরে থাকবে। সবাই হা হয়ে যায়। প্ল্যানটা হলো, তারা একটি প্রাইভেট স্টেলথ জেট ম্যানেজ করবে। সেই জেট নিয়ে তারা এয়ারবাস A380-র ঠিক পেটের নিচে গিয়ে পজিশন নেবে। রাডারে যাতে তাদের ধরা না যায় সেজন্য জেটটিকে বড় প্লেনের সিগন্যালের আড়ালে লুকিয়ে রাখতে হবে। এরপর মাঝ আকাশেই দুই প্লেনের মধ্যে সংযোগ স্থাপন করে ভল্ট কেটে গোল্ড সরিয়ে নেওয়া হবে। শুনতেই তো গা শিউরে উঠছে, তাই না? এই মিশনের জন্য তারা প্রস্তুতি নিতে শুরু করে। একটি হাই স্পিড প্রাইভেট জেট জোগাড় করা হয়। মিসুন একটি বিশেষ পোর্টেবল সিগন্যাল জ্যামার তৈরি করে, যা রাডারকে বোকা বানাতে পারবে। লুক প্লেনের কার্গোডোর খোলার মেকানিজম নিয়ে কাজ করে। আর সবচেয়ে কঠিন কাজটা পড়ে ক্যামেলিয়ার কাঁধে। তাকেই ওই জেট প্লেনটি চালিয়ে এয়ারবাসের মাত্র কয়েক ফুট নিচে স্থির রাখতে হবে। সামান্য একটু ভুল হলেই দুটি প্লেন ক্র্যাশ করবে এবং সবাই মারা যাবে। তাছাড়াও এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি যাতে ঝামেলা না করে সেজন্য বেলজিয়ামের ব্রাসেলস এটিসির একজন অফিসার হ্যারিকে তারা $1 মিলিয়ন ঘুষ দিয়ে ম্যানেজ করে ফেলে।
ফাইনালি সেই দিনটি চলে আসে। লন্ডন থেকে ইউর্গেনসেনের গোল্ড ভর্তি এয়ারবাস 380 টেক অফ করে। সেই প্লেনেই যাত্রী সেজে উঠে পড়ে সাইরাস, এবি, ডেন্টন, ম্যাগনাস এবং লুক। আর বাইরে নিজেদের জেটে করে পিছু নেয় ক্যামেলিয়া এবং মিসুন। প্লেন আকাশে ওড়ার পর সবাই অ্যাকশনে নেমে পড়ে। মিসুন রিমোটলি প্লেনের সিসিটিভি হ্যাক করে লুক ফুটেজ চালিয়ে দেয়, যাতে সিকিউরিটি গার্ডরা কিছু বুঝতে না পারে। প্লেনের ওয়াশরুমে গিয়ে এবি আর সাইরাস সিগন্যাল জ্যামারটি অ্যাসেম্বল করতে থাকে, কিন্তু টেনশনের চোটে জ্যামারটি এবির হাত থেকে পড়ে ভেঙে যায়। ওদিকে ক্যামেলিয়া তার জেট নিয়ে এয়ারবাসের নিচে চলে এসেছে।
জ্যামার কাজ না করায় এটিসির রাডারে দুটি প্লেন দেখা যাচ্ছে। মুহূর্তের জন্য মনে হলো সব শেষ, কিন্তু ঠিক সময় সাইরাস জ্যামার ঠিক করে ফেলে এবং রাডারে আবার সব নর্মাল হয়ে যায়। এটিসি টাওয়ার থেকে হ্যারি পাইলটকে জানায়, সামনে খারাপ আবহাওয়া আছে, তাই আপনাদের রুট চেঞ্জ করতে হবে। আসলে এটা ছিল তাদের প্ল্যানের অংশ। প্লেনটিকে জনমানবহীন এলাকার ওপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্লেনের ভেতর ম্যাগনাস লেজার কাটার নিয়ে কার্গো সেকশনে ঢুকে পড়ে। সে ভোল্টের তালা ভাঙার কাজ শুরু করে। এদিকে ইয়র্গেনসেনের ডান হাত ডোনাল্ড এবং তার সঙ্গীরা প্লেনেই ছিল। তারা পাইলটের অ্যানাউন্সমেন্ট শুনে সন্দেহ করে। ডোনাল্ড তার দলবল নিয়ে ককপিটের দিকে এগোতে থাকে প্লেন হাইজ্যাক করার জন্য। তাদের উদ্দেশ্য ছিল গোল্ড নিয়ে সোজা ইয়র্গেনসেনের ডেরায় চলে যাওয়া। প্লেনের ভেতর শুরু হয় তুমুল মারামারি। সাইরাস আর এবি মিলে ইয়র্গেনসেনের গুন্ডাদের আটকানোর চেষ্টা করে। ইকোনমি ক্লাসের সরু রাস্তায় চলে হাতাহাতি। ডেন্টান, যে কিনা একটু ভীতু প্রকৃতির, সেও সাহসের সাথে লড়াই করতে থাকে। এক পর্যায়ে সাইরাস ডোনাল্ডের সাথে ফাইট করতে করতে তাকে সিট বেল্ট দিয়ে বেঁধে ফেলে, কিন্তু গুন্ডাদের সংখ্যা বেশি হওয়ায় তারা কিছুটা কোণঠাসা হয়ে পড়ে। নিচে কার্গো সেকশনে ম্যাগনাস সফলভাবে ভোল্ট কেটে ফেলে। সে দেখে গোল্ড বারগুলো ছোট ছোট বাক্সে প্যাক করা। সে দ্রুত সেগুলো বের করার প্রস্তুতি নেয়, কিন্তু প্লেনের ওপরে মারামারির কারণে পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং প্লেনটি মারাত্মকভাবে দুলতে শুরু করে। এই ঝাঁকুনির ফলে কার্গো সেকশনে ম্যাগনাস এদিক সেদিক ছিটকে পড়ে। বাইরে ক্যামেলিয়াও তার জেট নিয়ে বিপদে পড়ে যায়। এয়ারবাসের সাথে তার জেটের ধাক্কা লাগার উপক্রম হয়। অনেক কষ্টে ক্যামেলিয়া ব্যালেন্স ঠিক রাখে, কিন্তু প্লেনটিকে এখন ইমার্জেন্সি ল্যান্ড করতে হবে। হ্যারি তাদের নির্দেশ দেয় আলপস পর্বতের কাছের একটি ছোট এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য, কিন্তু সেখানে রানওয়ে পুরো বরফে ঢাকা। এয়ারবাস 380 এর মতো বিশাল প্লেন সেখানে ল্যান্ড করা মানে নিশ্চিত মৃত্যু। তবুও পাইলটের আর কোনো উপায় ছিল না। বরফের রানওয়েতে প্লেন নামার পর শুরু হয় চাকা স্লিপ করা। প্লেনটি রানওয়ে থেকে ছিটকে যাওয়ার আগেই পাইলট রিভার্স থ্রাস্টার ব্যবহার করে কোনো মতে প্লেন থামায়। ক্যামেলিয়াও তার জেট নিয়ে সফলভাবে ল্যান্ড করে।
ল্যান্ড করার সাথে সাথেই ইয়র্গেনসেনের লোকেরা পুরো প্লেন দখল করে নেয়। সাইরাস, এবি এবং বাকিদের তারা জিম্মি করে ফেলে। গোল্ডের বাক্সগুলো তারা সাইরাসের জেটে ট্রান্সফার করে। এরপর ইয়র্গেনসেনের নির্দেশে তারা সাইরাস, এবি এবং কামিলিয়াকে সেই জেটেই তুলে নেয় এবং ইতালিতে ইয়র্গেনসেনের ব্যক্তিগত ভিলার উদ্দেশ্যে রওনা দেয়। বাকি টিম মেম্বারদের তারা এয়ারবাসেই ফেলে রাখে। ইন্টারপোল বস হাক্সলি জানতে পারে যে গোল্ড চুরি হয়নি, বরং ভিলেনের হাতেই চলে যাচ্ছে। সে রাগে পাগল হয়ে যায়। সে নেটোকে খবর দেয় যে একটি প্রাইভেট জেট হাইজ্যাক হয়েছে এবং তাতে টেররিস্ট আছে। সে নির্দেশ দেয় জেটটিকে মিসাইল মেরে উড়িয়ে দেওয়ার জন্য। এবি প্লেনে আছে জেনেও হাক্সলি পরোয়া করে না। তার কথা হল, গোল্ড যেন ইয়র্গেনসেন না পায়। নেটোর দুটি ফাইটার জেট এসে সাইরাসের জেটকে টার্গেট লক করে। তারা 60 সেকেন্ড সময় দেয় সারেন্ডার করার জন্য।
প্লেনের ভেতর তখন আরেক দফা মারামারি চলছে। গুন্ডারা কামিলিয়াকে প্লেন চালাতে বাধ্য করছিল। সাইরাস বুদ্ধি করে প্লেনের নিচে থাকা এলইডি ডিসপ্লে প্যানেল অন করে দেয় এবং সেখানে বড় বড় অক্ষরে লিখে দেয়, সিভিলিয়ানস অন বোর্ড, বা ভেতরে সাধারণ মানুষ আছে। নেটোর পাইলটেরা এই মেসেজ দেখে কনফিউজড হয়ে যায়। তারা অ্যাট্যাক ক্যান্সেল করে ফিরে যায়। কিন্তু বিপদ তখনও কাটেনি। প্লেনের ভেতর ধস্তাধস্তির কারণে কন্ট্রোল প্যানেল ড্যামেজ হয়ে যায়। কামেলিয়া কোনো মতে প্লেনটিকে ইয়র্গেনসেনের ভিলার সামনের বাগানে ক্র্যাশ ল্যান্ড করায়। ইয়র্গেনসেন তার ভিলার বারান্দায় দাঁড়িয়ে দেখছিল। সে তো মহা খুশি, তার গোল্ড তার পায়ের কাছে এসে পড়েছে। সে তার হ্যাকারদের লিডারকে ডেকে বলে, কাজ শুরু করো, গোল্ড এসে গেছে। ক্র্যাশ করা প্লেন থেকে সাইরাস আর এবি আহত অবস্থায় বের হয়ে আসে। ইয়র্গেনসেন পিস্তল হাতে তাদের সামনে আসে। ঠিক তখনই পুলিশ এবং ইতালিয়ান ক্যারাবিনিয়ারি ফোর্স সেখানে পৌঁছে যায়। ইয়র্গেনসেন খুব স্মার্টলি অভিনয় শুরু করে। সে বলে, অফিসার, এই লোকগুলো চোর, এরা আমাকে মারতে আমার বাড়িতে প্লেন ক্র্যাশ করিয়েছে। আমি তো সেলফ ডিফেন্সের জন্য দাঁড়িয়ে আছি।
পুলিশও ইয়র্গেনসেনকে বিশ্বাস করতে শুরু করে, কারণ তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। গোল্ড তো তার লিগ্যাল সম্পত্তি। সাইরাস মুচকি হেসে বলে, সত্যিই কি তাই? হঠাৎ করেই হ্যাকার মিসুন প্লেনের গায়ে লাগানো ক্যামেরাগুলো হ্যাক করে এবং একটি ভিডিও ফুটেজ জায়ান্ট স্ক্রিনে প্লে করে দেয়। সেই ভিডিওতে দেখা যায় ইয়র্গেনসেন একটু আগেই লিভিয়াথানের লিডারকে নিজের হাতে গুলি করে মেরে ফেলেছে। এই লাইভ এভিডেন্স দেখার পর পুলিশ ইয়র্গেনসেনকে অ্যারেস্ট করে। সবাই ভাবে মিশন সাকসেসফুল। ইয়র্গেনসেন জেলে গেল, হ্যাকাররা টাকা পেল না, বন্যা হল না। কিন্তু গোল্ড? হাক্সলি এসে সেই গোল্ডের বাক্সগুলো সিজ করে নিয়ে যায়। সে ভাবে, যাক বাবা, অন্তত গোল্ডগুলো তো উদ্ধার হলো। কয়েক সপ্তাহ পর সাইরাস আর এবি একটি সুন্দর লোকেশনে দেখা করে, আর এখানেই মুভির আসল টুইস্ট রিভিল হয়। এবি সাইরাসকে জিজ্ঞেস করে, আচ্ছা, হাক্সলি যে গোল্ড নিয়ে গেল, ওগুলো কি সত্যিই গোল্ড ছিল? ফ্ল্যাশব্যাকে দেখানো হয় আসল ঘটনা। যখন তারা মাঝ আকাশে এয়ারবাসের কার্গো ভোল্টে ছিল, তখন ম্যাগনাস ভোল্ট কাটার পর গোল্ডের বাক্সগুলো বের করেনি, বরং তার আগে থেকেই ঠিক একই রকম দেখতে কিছু বাক্স বানিয়ে রেখেছিল, যার ভেতরে ছিল লোহা আর ওপরে সোনালি রঙের কোটিং দেওয়া। ম্যাগনাস আসল গোল্ডের বাক্সগুলো একটি প্যারাশুটের সাথে বেঁধে কার্গো ডোর দিয়ে নিচে ফেলে দেয় আর ভোল্টে রেখে দেয় সেই নকল গোল্ডের বাক্সগুলো। নিচে সমুদ্রের বুকে একটি বোট নিয়ে অপেক্ষা করছিল লুক। সে প্যারাশুট দিয়ে নামা 500 মিলিয়ন ডলারের আসল গোল্ড রিসিভ করে। অর্থাৎ হাক্সলি যা নিয়ে গেছে তা ছিল শুধুই রং করা লোহা, আর ইয়র্গেনসেন সারা জীবন জেলেই পচে মরবে। মুভির শেষ দৃশ্যে দেখা যায় সাইরাসের পুরো টিম, মিসুন, ডেন্টান, কামেলিয়া, ম্যাগনাস এবং লুক সবাই মিলে সেই গোল্ড ভাগ করে নিয়েছে। তারা এখন প্রত্যেকে কোটি কোটি টাকার মালিক। আর এবিও এখন আর ইন্টারপোল এজেন্ট নয়, সেও চোরের দলে নাম লিখিয়ে সাইরাসের পার্টনার ইন ক্রাইম হয়ে গেছে। ভাই রে ভাই, একেই বলে মাস্টার প্ল্যান। চোরেরা শুধু ভিলেনকেই বোকা বানায়নি, সাথে ইন্টারপোল আর ন্যাটোকেও ঘোল খাইয়ে ছেড়েছে।
আপনার কাছে এই মুভির কোন পার্টটা সবচেয়ে জোস লেগেছে? মাঝ আকাশে সেই প্লেন হাইজ্যাক, নাকি লাস্টের এই গোল্ড সোয়াপিং টুইস্ট? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা এনজয় করে থাকেন, তাহলে প্লিজ একটা লাইক দিন, কারণ এত বড় গল্প লিখতে অনেক মেহনত হয়েছে ভাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যান।